ধন্যবাদ সকল বন্ধুদের, আশা রাখি সবাই ভালো আছেন। আমি আবার প্রতিদিনের মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি, ভিডিওটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, একটি পাওয়ারফুল একটি পাওয়ারফুল নকশা আপনাদেরকে আজকে আমি দিব। আজকে বৌদ্ধ পূর্ণিমা চলতেছে, বৌদ্ধ পূর্ণিমার উপহার হিসাবে আমি আজকে এই নকশাটি আপনাদেরকে দিলাম উৎসর্গ করে। আরও বড় বড় পাওয়ারফুল পাওয়ারফুল নকশা আমার কাছে আছে, কি প্রয়োজন আপনাদের, সব আমার কাছে আছে। এত বড় বড় পাওয়ারফুল পাওয়ারফুল নকশা আমার কাছে আছে যা ভাবতে কল্পনা করতেও কষ্ট হবে। অনেক বড় বড় তান্ত্রিক যারা আছেন তাদের আমি আপনাদেরকে একটা একটা করে সবই দিব। শুধু আপনারা আমার সাথে থাকেন, আপনারা আমার সাথে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আমার কথাগুলো যদি ভালো লাগে প্লিজ আমাকে চ্যানেলে একটি লাইক দিয়ে উৎসাহ করবেন, যাতে আমি ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। আপনারা যদি ভিডিও দেখেন, যদি লাইক না দেন, যদি সাবস্ক্রাইব না করেন, আমি আপনাদেরকে বড় বড় নকশা কিভাবে দেব বলেন? তো আমি তো আপনাদেরকে তাইলে আর বড় বড় নকশা দিতে পারবো না। যদি আপনারা আমার সাথে থাকেন, আপনারা যদি আমাকে লাইক দিয়ে উৎসাহ দেন, আমি আপনাদেরকে বড় বড় নকশা দেব। আজকে যে নকশা আমি দিলাম, যে দেখেন, এটি মেয়ে বশীকরণ করার জন্য একটি কুফারি নকশা বলা হয়, সেই কুফারি নকশা আজকে আপনাদেরকে আমি দিলাম। তো এই নকশা আপনাদেরকে আমি দিলাম। তো সবার আগে আমি আপনাদেরকে সর্বপ্রথম একটা কথা বলে দেব, এই নকশা কেউ অবহিত কাজে ব্যবহার করবেন না। আপনি যদি এই নকশা অবহিত কাজে ব্যবহার করে কোনো বিপদে পড়েন, আমি দায়ী থাকবো না এবং আমার চ্যানেল দায়ী থাকবে না। তো মনে রাখবেন বন্ধুরা, এই নকশা কুফারির নকশা ছেড়ে কথা বলে না। যদি আপনি সঠিক নিয়ম মতন প্রয়োগ করেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনি হাতে নাতে ফল পাবেন, এতে কোনো মিস হবে না। সে নকশাটা দেখেই বুঝতে পারবেন। তো নকশা ভিডিও শেষে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি কথা বাড়াবো না। যেখানে যেভাবে নকশা অঙ্কন করা আছে ঠিক সেইভাবে আপনারা নকশা অঙ্কন করবেন। যেখানে নাম লেখাতে বলা হয়েছে সেখানে নাম লিখবেন। তবে একটু কথা বাড়তি আছে, নকশার ভিতরে শুধু লেখা আছে যে নাম মেয়ের, হ্যাঁ সেটা লেখা আছে। তো তার নিচে তার মায়ের নামটা আপনারা লিখে দিবেন। এটা আমি মুখে বলে দিলাম, মায়ের নামটা মেয়ের নামটা আগে হবে এবং নিচে তার মায়ের নামটা লিখে দিবেন। তো বশীকরণ কাকে বলে আপনারা এই নকশা দেখলে বুঝতে পারবেন যে বশীকরণ কাকে বলে। আমার কাছে বড় বড় নকশা আছে, পাওয়ারফুল পাওয়ারফুল জিনিস আছে, আমি আপনাদের জন্য রেখেছি, আমার কাছে আছে।
এটা বাংলাদেশ থেকে সংযুক্ত করা, শুধু সংগ্রহ করা না, আমি ইন্ডিয়া থেকে ওগুলো সংগ্রহ করেছি। অনেক বড় বড় পাওয়ারফুল পাওয়ারফুল নকশা, বড় বড় ওস্তাদের কাছে আমি গিয়েছি, তাদের কাছ থেকে এসেছি, তারপরেই আমি না ইউটিউবে এসেছি আপনাদের কাছে কিছু দেওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিও বড় করব না, ভিডিও সংক্ষিপ্ত আকারে শেষ করব। তো বন্ধুরা, নিয়মটি বলে দিচ্ছি, নিয়মটি মনোযোগ করে শুনে দেবেন। যদি ভিডিও টেনে টেনে স্কিপ করে দেখেন, সঠিক নিয়ম আপনি না শুনেন, সঠিক নিয়ম মতন আপনি যদি যন্ত্র প্রয়োগ করতে না পারেন, আপনি যদি সঠিক নিয়ম না শুনে যন্ত্র প্রয়োগ করেন, ভুলভালভাবে যন্ত্র প্রয়োগ করেন, আপনি যদি কোনো কাজ না পান, তাহলে যন্ত্রের কোনো দোষ দিয়ে চ্যানেলের দোষ দিয়ে কোনো লাভ হবে না বলেন। তাই মনোযোগ সহকারে নিয়মটি শুনে নেবেন। নিয়মটি শুনে আপনি সঠিক নিয়ম মতন কাজ করবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার কাজ কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ এই নকশা কোনোদিনও মিস হয় না, বুলেটের মতন, এগুলো বুলেটের মতন কাজ করে। তো বন্ধুরা, আজকের দেওয়া যে নকশা, খুব সংক্ষেপে আপনার নকশাটি প্রয়োগ করতে পারবেন। এই নকশাটি প্রয়োগ করবেন শুধুমাত্র অমাবস্যা রাতে। অমাবস্যা রাতে রাত বারোটার পরে আপনি উত্তরমুখী ফিরে বসবেন, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ বস্ত্রে বসবেন। আপনি সাদা বস্ত্র পরে নেবেন, আপনি সাদা বস্ত্র পরে নেবেন এবং শুদ্ধ আসনে বসবেন, পরিষ্কার কাপড় চোপড় পরে পরিষ্কার সাদা বস্ত্র পরবেন। আপনি পরিষ্কার কাপড় একটা আসন লবেন, পরিষ্কার আসনে, আসনটা যদি সাদা হয়, সাদা হলে সাদা কাপড়ে আসন করে বসবেন, না হলে লাল কাপড়ে আসন করে বসবেন। তো সাদা বা লাল আসন দুইটার একটা আসন আপনার হতে হবে। তো সেই আসনে উত্তরমুখী মুখ করে বসবেন। বসে এই যন্ত্রটি আপনি অঙ্কন করবেন। কিভাবে অঙ্কন করবেন, কি দিয়ে অঙ্কন করবেন যন্ত্রটি? আপনি এই যন্ত্রটি অঙ্কন করবেন শ্মশানের কয়লা দিয়ে। শ্মশানের যে কয়লা থাকে, পোড়ার পরে যে কয়লাটা, কালো কয়লাটা থাকে, সেই কয়লাটা আপনি সংগ্রহ করবেন। সেই কয়লাটি সংগ্রহ করে সেই কয়লাটি দিয়ে আপনি সাদা কাগজের উপরে এই আজকের দেওয়া এই নকশাটি আপনি সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে আপনি কি করবেন, এই অঙ্কন করে এই নকশাটি রাত্র বারোটার শুরু করবেন, একটার ভিতরে শেষ করবেন। তো এই নকশাটি সুন্দর করে অঙ্কন করবেন। অঙ্কন করে এই নকশাটি আপনি মাজায় ধারণ করবেন, আপনি নিজে ধারণ করবেন। কোথায় ধারণ করবেন? আপনি মাজায় ধারণ করবেন। তো বন্ধুরা, আবারও বলি, আপনি সাদা কাগজের উপরে শ্মশানের কয়লা দিয়ে অঙ্কন করবেন।
শ্মশান থেকে যখন আপনি কয়লা নিয়ে আসবেন, শত সদবা পোড়া, সতবা নারী যখন পোড়া হয়, সেই সদবা নারী যে পোড়া হয়, সেই পোড়া কাঠ কয়লা আপনি নিয়ে আসবেন। যে কোনোভাবে একটা টুকরো নিয়ে আসবেন, যাতে কেউ না দেখে সেভাবে নিয়ে আসবেন। তারপরেই আপনি এই কাজ করবেন, বুলেটের মতন কাজ করবে, কাজে কোনো মিস হবে না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করব। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আবারও বিদায় নেওয়ার আগে সবার কাছে বলে রাখি, ভিডিওর শেষে নকশা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার সাথে থাকেন, আমার কথাগুলি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দেন। আমি আপনাদেরকে বড় বড় নকশা দেব, বড় বড় পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও আমি আপনাদেরকে দেব। এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।